চুপ করে শুয়ে রয়েছে কিন্তু। কে খাবে আনারস? নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই যে আজকে রবিবার, সকাল সকাল বেরিয়ে যাব একটু বাজারে। সপ্তাহের বাদবাকি দিনগুলো তো বেরোনো হয় না, তাই ভাবছি আজকে একটু বাজারের দিকে যাব, দেখি কি মাছ আনি আর কি আনছি না আনছি, আনার পর আপনাদের সাথে সবকটা শেয়ার করব। আর তারপর ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা এক ফুট দিয়ে যাব, গ্যাসটা অফ করে তারপরে এসে নিয়ে আবার গ্যাসটা চালিয়ে দিলেই তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে। সেই আমি গ্যাসটা অফ করে দেবো এবার। বাবু ঘুমাচ্ছে, ওই দুটোও শুয়ে রয়েছে ঘুমাচ্ছে। বৃষ্টি নামতে পারে, তাড়াতাড়ি বেরোই, আবার বৃষ্টি পড়লে বেরোতে পারবো না। যাই তাহলে। এই যে চলে এলাম বাজারে, এটা হলো আমাদের কোটের বাজার। এর আগেও ব্লগে আপনাদের দেখিয়েছিলাম কোটের বাজারটা। দেখছেন কিরকম রাস্তাঘাটের অবস্থা, চারিদিকে কাদা কাদা জল, মানে রাস্তা শুকাচ্ছেই না, বৃষ্টিই তো থামছে না না। চলুন তাহলে আগে প্রথমে মাছটা নিয়ে নিই। এই যে মাছের দোকানে চলে এসেছি, এই যে ট্রেন যাচ্ছে পাশ দিয়ে, আপনাদের আগেও দেখিয়েছিলাম ট্রেন যায় পাশ দিয়ে। কত রকমের মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, তারপর পমফ্রেট মাছ। এই দাদার কাছে মাছটা খুব ভালো পাওয়া যায়। তা বর্ষাকালে ইলিশ মাছ দেখলে মনে হয় খালি নিয়ে নিই, তাই নিয়ে নিলাম আজকেও ইলিশ মাছ আর চিংড়ি মাছ। নিতে এসেছিলাম শুধু চিংড়ি মাছই, জানেন তো, ইলিশটা দেখে ভালো লাগলো তাই নিয়ে নিলাম। তা মাছ নেওয়া হয়ে গেল। এবার দেখি একটু সবজি নিয়ে নিই, সবজিও তো লাগবে। এত টাটকা এখানে সবজিগুলো সব পাওয়া যায় না, সব সবুজ সবুজ। ভ্যারাইটিস রকমের মাছ তো ভালোই লাগে, কিন্তু ভ্যারাইটিস রকমের সবজি সবুজ সবুজ সব দেখতে আরো বেশি ভালো লাগে। কত রকমের সবজি মনে হয় সব নিয়ে নিই, ছোট ছোট ফুলকপি থেকে শুরু করে সব কিছু রয়েছে এখানে। কচু, তারপর মোচা, এঁচোড়, কি পাবেন না, সব পাওয়া যায় এখানে। এই দেখুন মাশরুম, আমরা না মাশরুমটা খাই না, তবে এই লাল আর হলুদ ক্যাপসিকামগুলো দেখলেই জানেন তো আমার নিতে ইচ্ছা করে। এই যে বাজার করে চলে এলাম, এসে নিয়ে প্রথমে ধ্রুবদের মাংসটা বসালাম, ওদের খাবারটা হয়ে গেছে, ওইখানে ঠান্ডা করতে দিয়েছি, খাবারটা ঠান্ডা হোক তারপর খাওয়াচ্ছি। এই চা খেলাম একটু, জানেন তো, মানে চা না খেলে না সকালবেলা কেমন যেন লাগে আমাকে। সারাদিন আপনি চা দেবেন না ঠিক আছে, কিন্তু সকালবেলা আমি একবার চা খাবোই। আর বিকালবেলা কোনো কোনো সময় খাই, কোনো কোনো সময় খাই না। আপনাদের দাদা খায়, ওকে করে দিই যখন, তখন ভাবি আমিও একটু খাই। তাই এই যে বাজার করে এনেছি, দেখুন অনেক কিছুই করেছি বাজার আজকে। এই যে ইলিশ মাছ এনেছি, মাছটা খুব ভালো পেয়েছি, বললো বৌদি নিয়ে যান, খুব ভালো হবে ইলিশ মাছটা। আর এই যে চিংড়ি মাছ এনেছি, তো চিংড়ি মাছ দিয়ে আমি একটা নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেটা কি সেটা আপনারা পরে যখন করব সেই ভিডিওতে দেখতে পারবেন। আর এই যে একটা আনারস এনেছি, আনারসটা না খুব ভালো, এত সুন্দর গন্ধ না আনারসটার। আর এনেছি এই যে লঙ্কা, মোচা, মোচাটা ছাড়িয়ে দিয়েছে, না ছাড়ানোর আমার সময় নেই। ওই একটা পেঁপে এনেছি, আর দুটো ক্যাপসিকাম এনেছি, লাল হলুদ, টমেটো, আর এই যে গন্ধরাজ লেবু।
আর এনেছি ওই যে ওখানে ধ্রুবদের জন্য লাল আলু, ওদের খাবারে দিলাম, তাই ওখানে আছে প্লাস্টিকটা। এই আজকে বাজার করেছি, আর কিছু করিনি বাজার। মানে বাজারে পা দেওয়া যাচ্ছে না জানেন, এত কাদা, বৃষ্টি পড়ছে তো অনবরত, ভীষণ কাদা বাজারে। তাহলে চলুন যাই, ওদেরকে খাইয়ে দিই, ওদের খিদে পেয়ে গেছে, খাই নিয়ে তারপর আপনাদের সামনে আবার আসছি। এই যে মাছগুলো ভাজা শুরু করে দিয়েছি, ধ্রুব চিংকিকে এইমাত্র খাইয়ে এলাম, তারপর নাইটিটা চেঞ্জ করলাম জানেন। ছাদে জামা কাপড়গুলো রোদ দেখে কালকে হালকা হালকা ভেজা ছিল, জামা কাপড়গুলো মেলে আমি নিচে নামলাম, তখনই হুড়মুড়িয়ে বৃষ্টিটা নামলো আর আমি ভিজে গেছিলাম। মানে কি বিরক্ত লাগে না, একবার করে বৃষ্টি পড়ছে, হালকা রোদ উঠছে, কনফিউজ হয়ে যাচ্ছি যে জামা কাপড় মেলবো কি মেলবো না। তাই একেবারে সব তুলে দিয়ে আমি এসেছি, আর উপরে যাওয়া সম্ভব না। এই যে মাছ ভেজে নিচ্ছি, এই যে 3 পিস মাছ ভাজলাম, এটা মাছের তেল দিয়ে 3 পিস মাছ ভাজা, তিনজনে খাবো। আর এই বাদ বাকি মাছগুলো ভাপা করব। ভাপাটা খেতেই আমরা সব থেকে বেশি ভালোবাসি জানেন, বিশেষ করে ছেলে, আমার ছেলে ভাপা খেতে এত ভালোবাসে। ওই পোস্তটা একটু বেশি দেবো, সর্ষেটা কম দিই, পোস্তের পরিমাণটাই বেশি দেবো। তো চলুন মাছগুলো ভেজে নিই। আর এইখানে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে দিয়েছে দোকান থেকেই, চিংড়ি মাছগুলো দোকান থেকেই ছাড়িয়ে দিয়েছে। আমি তাও এই যে চিংড়ি মাছের উপরের এই শিরাগুলো থাকে না, কালো রঙের একটা শিরা, ওইটা ছাড়িয়ে নিই। এটা যদি ছাড়িয়ে নিই খান তাহলে অ্যালার্জিটা হয় না। চিংড়ি মাছ খেলে অনেকের অ্যালার্জি হয় তো, এটা ছাড়িয়ে খেলে অ্যালার্জি হয় না, তাই ওইটা আমি সবসময় ছাড়িয়েই রান্না করি। ইলিশ মাছের রেসিপির ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। মুষলধারে বাইরে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি মাথায় সৌরভ এসছে ধ্রুব চিঙ্কির সাথে দেখা করতে। তা সৌরভ এসছেই যখন, আমি ওই জন্য বললাম সৌরভকে, সৌরভ ওর নখগুলো একটু কেটে দাও তো। জানেন তো পায়ের নখগুলো বড় হয়ে গেলে না, ধ্রুবর বা চিঙ্কি যারই হোক মাঠে দৌড়াতে ভীষণ অসুবিধা হয়, নখে ব্যথা পায়। তাই সৌরভ এসছে যখন নখটা একটু কাটিয়েই নি। সৌরভকে ওরা পাগলের মতো ভালোবাসে। আরেকজন এসেছিল, আরেকজনকে উপরে পাঠিয়ে দিলাম, কারণ নখ কাটছে তো। দেখুন কি সুন্দর শুয়ে রয়েছে, এক ফোঁটা কিন্তু বিরক্ত করে না জানেন। ও জানে এখন আমার একটা কাজ হচ্ছে, আমি চুপচাপ থাকবো না বাবা। দেখুন চুপ করে শুয়ে রয়েছে কিন্তু। সৌরভ সুন্দর কেটে দেবে। দেখুন তৈরি হয়ে গেছে আমার ইলিশ ভাপা, কি সুন্দর হয়েছে না দেখতে।
মাছটা খুব ভালো জানেন তো, হালকা একটু ডিম আছে। বললাম যে ডিম ছাড়া দেবেন, তো কেটে দেখে হালকা অল্প, জাস্ট একদম অল্প। মাছটা খুব ভালো, মাছটার টেস্ট আছে ভালো, দারুণ, পুরো ঘর মামা করছে গন্ধে। তাহলে চলুন এবার না আমি এই যে আনারসটা যে এনেছি আজকে বাজার থেকে, এই যে আনারসটা কাটি, ধ্রুব চিঙ্কিকে আনারস খাওয়াবো আজকে, একটু দেখি খায় কিনা। কেটে নিয়ে আনারসটা তাহলে চলুন। এই যে আমার আনারসটা কাটা হয়ে গেছে, দেখুন এত মিষ্টি না আনারসটা, দুর্দান্ত খেতে। পুরো একদম গুড়ের মতো মিষ্টি। চলুন আবার ধ্রুব চিঙ্কিকে একটু খাওয়াই, খায় কিনা দেখি। ধ্রুব খেয়ে নেবে জানেন তো, কিন্তু চিঙ্কি নকশা করবে, একবার করে নাক দিয়ে শুকবে, মুখে দিয়ে আবার ফেলে দেবে, এই করে ও। কে খাবে আনারস? কে খাবে? তোমরা খাবে আনারস? খাবে? দেবো? হ্যাঁ কিনা বলতে হবে, হ্যাঁ কিনা বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না না না, একটা একটা করে। ভালো চিঙ্কি, খাও। ভালো মা, খেতে ভালো ভালো। এ দেখুন ধ্রুব খেয়েছে, আর চিঙ্কিকে দিচ্ছি, চিঙ্কি ওই যে নিচে ফেলে ফেলে চাটাচাটি করছে। ধ্রুব আনারস খেতে খুব ভালোবাসে, আম আনারস, শশাটাই খালি খায় না ধ্রুব, বাদ বাকি আম আনারস এগুলো দিলে খায়, যেগুলো আর কি ওদের দেওয়া যায়। তরমুজটাও খুব ভালোবাসে খেতে। ব্যাস তুমি তো আর খেলে না, তুমি তো নিয়ে নিয়ে নষ্ট করছো মা। এখন ঘড়িতে বাজে 1:45। এই স্নান করে তারপর পুজো টুজো দিয়ে নিচে নামলাম, এবার খেতে দিচ্ছি। ছেলেরটা আগে বেড়ে দিয়েছি, আগে যে মাছ ভাজার তেলটা রেখেছি, তেল দিয়ে মাছ ভাজা দিয়ে আগে ভাত খাবে, তারপর ভাপাটা দেবো। আগে ইলিশ ভাপাটা কেমন করে করেছি সেটা আপনাদেরকে আর পুরোটা দেখালাম না, কারণ এই কয়েকদিন আগেই আমি করেছিলাম ইলিশ ভাপাটা, আমি কিভাবে বানিয়েছিলাম সেটা আমার আগের ভিডিওতে আছে। ওই ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা প্লিজ একটু চেক করে দেখে নেবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।